নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। দীর্ঘ সাত থেকে আট বছর ধরে ইন্ডাস্ট্রিতে দাপিয়ে কাজ করে চলেছেন অভিনেত্রী সোনামনি সাহা। বর্তমানে তাকে আমরা জলসার শুভ বিবাহতে সুধার চরিত্রে দর্শকদের মন জয় করতে দেখতে পাচ্ছি। তবে অভিনেত্রী হিসাবে সোনামণির পথ চলা শুরু হয়েছিল স্টার জলসারই দেবী চৌধুরানী ধারাবাহিকের হাত ধরে। আর এই প্রথম ধারাবাহিক দিয়ে দর্শক মহলে বেশ পরিচিত মুখ হয়ে উঠেছিলেন তিনি। এরপর মোহর ধারাবাহিক অভিনেত্রীকে খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছিল। পর্দায় শঙ্খ মোহরের জুটি আজও চর্চায় থাকে। মোহরের পর ওটিটিতে পা রেখেছিলেন সোনামণি, কিন্তু বড় পর্দায় কবে দেখা যাবে অভিনেত্রীকে, তার ভক্তদের মনে এই প্রশ্ন ঘোরাফেরা করছে। ধারাবাহিকে জনপ্রিয়তা পাওয়ার পর সৌমিতৃষা, ইধিকা, সেতারা পা রেখেছেন বড় পর্দায়। তবে সেই একই জনপ্রিয় হওয়া সত্ত্বেও সোনামণিকে কেন দেখা যাচ্ছে না বড় পর্দায়? এবার সেই প্রশ্নের উত্তর দিলেন স্বয়ং নায়িকা। অভিনেত্রী বলেন, আপাতত বড় পর্দায় সেরকম কোনো অফার নেই, কেন সেটা জানি না। হয়তো বড় কোনো প্রযোজক বা পরিচালকের চোখে পড়িনি, তবে বাকিটা ওরা জানে। ভালো কোনো চরিত্রে সুযোগ আসলে আমাকেও বড় পর্দায় দেখতে পাবে আমার ভক্তরা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।